Hello everyone, welcome back. Study ম্যাথামেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস 6 থেকে chapter 6 page number 84 video part number আজকে 29 করব। nije kori 6.4 থেকে আমরা 4 দাগের অঙ্কগুলো করব। মান খুঁজি 1 নাম্বার 4 ভাগ 1/3 সমান 4 ভাগকে যখন গুণে প্রকাশ করব তখন এই ভগ্নাংশটি উল্টে যাবে, অর্থাৎ এই 3 উপরে লিখব, 1 নিচে নামাবো, মানে লব হর হয়ে গেল, হর লব হয়ে গেল, সমান 1 লেখা না লেখা সমান, তাহলে 4 গুণন 3। কেন এটা লিখলাম? তার কারণ একটি নিয়ম ছিল যে কোনো পূর্ণ সংখ্যা, যে কোনো পূর্ণ সংখ্যা 1 হতে পারে, 2 হতে পারে, তার সাথে যদি একটি ভগ্নাংশ থাকে, লব আর হর মানে সেটি ভগ্নাংশ সমান, তাহলে পূর্ণ সংখ্যার সাথে ভগ্নাংশের যে লব সেটি গুণ হবে, নিচে হর থাকবে। তাহলে সেই নিয়ম অনুযায়ী দেখো পূর্ণ সংখ্যার সাথে ভগ্নাংশের লব গুণ আর নিচে হর, 1 লেখা না লেখা সমান, এই জন্য আমি লিখিনি। তাহলে 3 4 12, তাহলে একটি উত্তর পেয়ে গেলাম 12। এরপর আমরা 2 দাগের অঙ্কটি করব। 3 ভাগ 1/6। তাই ঠিক একই রকমভাবে সমান চিহ্ন নিয়ে প্রথমে 3 বসাবো, তারপর ভাগকে যখন গুণ চিহ্নে প্রকাশ করব মনে রাখবে এই ভাগের ডান দিকে ভগ্নাংশটি কিন্তু উল্টে যাবে, 6 উপরে 1 নিচে সমান 1 লেখা না লেখা সমান, তাহলে 3 গুণন 6 সমান 3 6 18, এটি আমাদের উত্তর। এরপর আমরা 3 দাগের অঙ্কটি করব। 8 ভাগ 1/5। তাহলে প্রথমে 8 বসাবো, ভাগকে গুণ প্রকাশ করলে এই ভগ্নাংশটি উল্টে যাবে, 5 উপরে 1 নিচে সমান 1 লেখা না লেখা সমান, তাহলে 8 গুণন 5, 5 আষ্টে 40। এরপর আমরা 4 দাগের অঙ্কটি করব। 5 ভাগ 1/4। তাহলে প্রথমে আমরা 5 বসাবো, গুণ চিহ্ন নেব, যখনই গুণ নেব ভাগ, এরপরে যে ভগ্নাংশটি আছে সেটি উল্টে যাবে, তাহলে 4 উপরে 1 নিচে সমান 1 লেখা না লেখা সমান, তাহলে 5 গুণন 4, তাহলে 4 5 20।
এরপর আমরা 5 দাগের অঙ্কটি করব। 6 ভাগ 1/2। তাহলে প্রথমে বসাবো 6, ভাগটাকে যখন গুণে প্রকাশ করব তখন এই ভগ্নাংশটি উল্টে যাবে, তাহলে 2 উপরে 1 নিচে সমান 1 লেখা না লেখা সমান, তাহলে 6 গুণন 2 সমান 6 দুগুণে 12। এরপর আমরা 6 দাগের অঙ্কটি করব। 15 ভাগ 5/7, তাহলে সমান 15 ভাগটাকে যখন গুণে প্রকাশ করব তখন এই ভগ্নাংশটি উল্টে যাবে, তাহলে 7 উপরে 5 নিচে সমান। এরপর আমরা জানি যে পূর্ণ সংখ্যার সাথে ভগ্নাংশের লব গুণ হয়, অর্থাৎ 15-র সাথে 7 গুণ আর 5 থাকবে নিচে। এগুলোতে 1 ছিল সেই জন্য লিখিনি, কিন্তু এখানে 1-এর থেকে বড় সংখ্যা 5, তাহলে সেটা লিখে প্রকাশ করতে হবে। তাহলে নিচে 5, এটা যদি গুণ করে নিই 5 7 35-এর 5, হাতে থাকলো 3, 7 7, 7 আর 3 যোগ করলে পরে 10। এরপর দেখো যদি আমরা কাটাকাটি করি 5-এর ঘরের নামতা পড়ে 5কে 5, 5 দুগুণে 10, কিন্তু 5-এর ঘরে নামতা পড়ছিলাম, এই 5কে কাটলে 5কে 5, তাহলে আমরা পাবো 21। এটি আমাদের উত্তর। এরপর আমরা 7 দাগের অঙ্কটি করব। 20 ভাগ 4/5, তাহলে প্রথমে আমরা 20 বসাবো, ভাগকে যখন গুণে প্রকাশ করব তাহলে এই ভগ্নাংশটি উল্টে যাবে, অর্থাৎ 5 উপরে 4 নিচে। এবার আমরা জানি যে পূর্ণ সংখ্যার সাথে ভগ্নাংশের লব গুণ হবে, নিচে হর 4 থাকবে সমান। এরপর আমরা 4 দিয়ে যদি কাটাকাটি করি, 4-এর ঘরে নামতা পড়ে 4 5 20, এখানে 4কে 4 1 থাকলো, তাহলে উপরে 5 আর এখানে একটা 5, নিচে 1, 1 লেখা না লেখা সমান, তাহলে 5 5 আমরা পাবো 25। এরপর আমরা 8 দাগের অঙ্কটি করব। 9 ভাগ 1.2/25 সমান 9 ভাগ, এখন এটাকে করব না, মানে গুণ করব না, আগে আমরা এটাকে একটি অপ্রকৃত ভগ্নাংশ বা সামান্য ভগ্নাংশ নিয়ে আসবো, তারপরে কিন্তু করব। যেমন আমরা জানি 25 দিয়ে 1কে গুণ করতে হয়, তাহলে প্রথমে দাগ টানবো, 25কে 25, 25 আসলো, তার সাথে 2 যোগ, তাহলে 25 আর 2 যোগ করলে আমরা পাবো 27 বাই 25।
এবার সামান্য ভগ্নাংশ আসলো, অর্থাৎ এই ভগ্নাংশের নাম অপ্রকৃত ভগ্নাংশ। কেন? লব বড় হর ছোট, সমান 9। এরপর আমরা ভাগটাকে যখন গুণ প্রকাশ করব তখন কিন্তু এই ভগ্নাংশটা উল্টে যাবে, অর্থাৎ 25 উপরে আর 27 নিচে। এরপর আমরা কিন্তু এখানে ডাইরেক্ট কাটতে পারি 9 দিয়ে 27কে। তাহলে 9-এর ঘরে যদি নামতা পড়ি, কেন কি এটা লব এটা হর, তাহলে 9-এর ঘর নামতা পড়লে 3 লং 27, তাহলে আমরা পেলাম 25, নিচে পড়ে থাকলো 3। এটাই আমাদের উত্তর। কিন্তু এটাকে যদি আমরা ভাগ করি 3 দিয়ে 25কে, সেটি তাহলে মিশ্র ভগ্নাংশে আসবে। তাহলে আমরা 3 দিয়ে 25কে ভাগ করে নিই, 3 আষ্টে 24 বসবে, 5 থেকে 4 বিয়োগ করলে 1, তাহলে ভাগশেষ 1 পেলাম। সেটি আমরা ভাগফলে গিয়ে একটি দাগ টেনে উপরে 1 বসাবো, আর যেটি দিয়ে ভাগ করেছি সেটি এর নিচে বসাবো। তাহলে 8.1/3। তাহলে অপ্রকৃত ভগ্নাংশ কিন্তু আবার মিশ্র ভগ্নাংশে প্রকাশ পায়। আবার মিশ্র ভগ্নাংশ সব সময় মানে সর্বদা অপ্রকৃত ভগ্নাংশ প্রকাশ পাবে। এরপর আমরা 9 দাগের অঙ্কটি করব। 7 ভাগ 2.3-16, মানে 3/16। ঠিক একই রকমভাবে আমরা যদি করি, তাহলে এই দিকটা করছি, এবার বুঝতে সুবিধা হবে। 7 ভাগটাকে যখন, আচ্ছা এখানে ভাগই থাকবে, গুণে প্রকাশ করব না, কেন কি এটাকে আমাকে অপ্রকৃত ভগ্নাংশ নিয়ে আসতে হবে। তাহলে এই দিকটাই করে নিই। তাহলে 7 ভাগ প্রথমে এর সাথে এর গুণ, 16 দুগুণে 32, 32 আর 3, 32 33 34 35, আর নিচে 16 সমান 7। ভাগটাকে এবার আমরা গুণে প্রকাশ করব, তখন এই ভগ্নাংশটি উল্টে যাবে, অর্থাৎ 16 উপরে 35 নিচে। আমরা এখানে ডাইরেক্ট কাটাকাটি করতে পারি, 7 দিয়ে 5 সাতা 35, তাহলে পেলাম 16 নিচে 5। এবার 5 দিয়ে যখন 16কে আমরা ভাগ করব, 3 পাঁচা 15, 6 থেকে 5 বিয়োগ করলে 1, এটি ভাগফলে 1 উপরে আসবে আর যেটি দিয়ে ভাগ করেছি সেটি নিচে থাকবে। তাহলে 3.1/5, তাহলে 3.1/5, এটি আমাদের উত্তর।
আর মিশ্র ভগ্নাংশকে যখন অপ্রকৃত ভগ্নাংশ নিয়ে আসবো তখন নিয়মটাই এরকম, নিচে হর যেটি আছে সেটি থাকবে, এই 16-র সাথে 2 গুণ হবে, 2-এর সাথে 16 গুণ, আর যেই সংখ্যাটি পড়ে থাকবে সেটি তার সাথে যোগ। 16 দুগুণে 32 সঙ্গে যোগ দিয়ে 3 বসাবো। এবার 32 আর 3 যোগ করলে হবে 35/16। এইভাবে কিন্তু ভাববে। তাহলে একবারই লিখবো 35/16। এরপর আমরা 10 দাগের অঙ্কটি করব। 4 ভাগ 2 পূর্ণ 10/3, 2 পূর্ণ 10/13 ইকুয়াল টু 4 ভাগ, প্রথমে এই মিশ্র ভগ্নাংশটিকে আমরা অপ্রকৃত ভগ্নাংশে নিয়ে আসব। তাহলে নিচে 13, 13 দুগুণে 26, 26 সাথে 10 যোগ করলে পরে আমরা পাবো 36 ইকুয়াল। এরপর আমরা এই ভাগ চিহ্নটাকে যখন গুণ চিহ্নে প্রকাশ করব তখন ভগ্নাংশটি উল্টে যাবে, অর্থাৎ 13 উপরে 36 নিচে। এরপর 13 দিয়ে আমরা 36কে কাটতে পারি না, এটা কাটতে পারবো না, 3 13 39, 13 দুগুণে 26 হচ্ছে না। তাহলে আমরা কি করব, পূর্ণ সংখ্যা আর ভগ্নাংশের লব গুণ করব। যেমন 4 গুণন 13 নিচে 36 বসাবো। চারে ঘর নামতা পরে আমরা কাটতে পারি 4 লং 36, 4 দিয়ে 4 লং 36, তাহলে উপরে 13 নিচে 9। এটাকে যখন আমরা পূর্ণ বর্গাকারে প্রকাশ করব, মিশ্র ভগ্নাংশে প্রকাশ করব, পূর্ণ বর্গাকারে নয়, তাহলে 9 দিয়ে আমাদের 13কে ভাগ করতে হবে। তাহলে এখানে কোথাও ভাগটি করে নিই, 9 অক্ষ 9, 9 দুগুণে 18, বেশি হয়ে যাচ্ছে, তাহলে এক ঘর যাব, 9 অক্ষে 9, তা 9 থেকে 13 বিয়োগ করলে, 13 থেকে 9 বিয়োগ করলে আমরা 4 পাবো। এই 4 উপরে বসাবো আর এই 9 নিচে বসাবো, তাহলে 1.4/9, 1.4/9, এটি আমাদের উত্তর।
এরপর আমরা 11 দাগেরটি করব। 11 ভাগ 55/18 ইকুয়াল 11। এখানে দেখো এটা অপ্রকৃত ভগ্নাংশ, তাহলে আমরা ভাগটাকে গুণ চিহ্ন দিয়ে এই ভগ্নাংশটিকে উল্টে দেব, অর্থাৎ উপরে 18 বসাবো, নিচে 55 বসাবো। কিন্তু যখন মিশ্র ভগ্নাংশ থাকবে তখন কিন্তু এই কাজটা করব না আমরা, তার আগেই প্রথমে আমরা করে নেব এটিকে সামান্য ভগ্নাংশ অর্থাৎ অপ্রকৃত ভগ্নাংশে নিয়ে আসবো, তারপরে গুণ দিয়ে আমরা ভগ্নাংশটিকে উল্টাবো। এরপর আমরা জানি পূর্ণ সংখ্যার সাথে ভগ্নাংশের লব গুণ হয়, অর্থাৎ 11 এর সাথে 18 গুণ নিচে 55। 11 ঘরে নামতা বললে 5 11 55, তাহলে উপরে 18 নিচে 5। এবার 5 দিয়ে যদি আমরা 18কে ভাগ করে নিই তাহলে 3 5 15, 4 5 20, তাহলে 3 দিয়ে দেব। 8 থেকে 5 বিয়োগ করলে পরে 3, এই 3 আমরা এখানে বসাবো আর 5 এখানে বসাবো, তাহলে 3 পূর্ণ 3-এর 5। এরপর আমরা 12 দাগের অঙ্কটি করব। 18 ডিভাইড 3/5 বা 18 ভাগ 3/5 ইকুয়াল 18। ভাগটাকে যখন গুণ চিহ্নে প্রকাশ করব তখন এই 5 উপরে বসাবো, 3 নিচে বসাবো। আমরা জানি পূর্ণ সংখ্যার সাথে ভগ্নাংশের লব গুণ হয়, অর্থাৎ 18 গুণন 5 নিচে 3 বসাবো। এবার 3 দিয়ে কাটাকাটি করলে 3 6 18, 3 তো কেটে গেল, এখানে কিছু থাকলো না, 1 আছে, 1 লেখা না লেখা সমান, তাহলে 6 গুণন 5, 5 6 30। এরপর পেজ নাম্বার পার্ট নাম্বার 30-তে আমরা পেজ নং 85 করব।